ঘরটা একবার ঝাড় দিয়ে চলে গেছিলাম সেজে গুজে, রিপ্লাই দিইনি, কি জানি আমি মনে করতে পারছি না।
ও সে এক তত্ত্ব হইল না।
লাগে কালকে সন্ধ্যাবেলায় যখন গেলুম। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো শনিবার, ঘড়ির কাঁটা এখন আটটার ঘরে। আর ঘুম থেকে উঠেই এখন কাজ শুরু করে দিয়েছি আজকে। তার আগেও আমাদের একটা কাজ, মেন কাজ যেটা থাকে সেটা হচ্ছে ইউটিউবের ভিডিও পোস্ট করার কাজ। তার হচ্ছে এডিটটা কালকে রাত্রিরে কমপ্লিট করে রাখলেও তাকে আমি ডাউনলোডে বসাতে পারিনি, এত ঘুম পাচ্ছিল, কালকে শুয়ে পড়েছি। সকালবেলা উঠে ওই কাজটা আগে সেরে তারপরে তুমি সংসারের কাজে হাত দিতে পারি। আর কালকে তো কাজ করে গেছে, কালকে মোটামুটি চাদরটা পাল্টে ঘরটা একবার ঝাড় দিয়ে চলে গেছিলাম সেজে গুজে মামার বাড়িতে। ওই জন্য আজকে তো এইখানগুলোতে একদম ধুলোতে তো ভর্তি হয়ে গেছে, ডিল করেছে না, আর পুরো একদম গুঁড়োতে ভর্তি হয়ে গেছে। মানে ধুলো মানে কি হেভি ধুলো। নিবেদিতা বলেছো যে আমার কমেন্টে কি ভালো লাগেনি, তাই মামুনি কি তুমি রিপ্লাই দিলে না? কোন কমেন্টের কথা বলছো গো? আমি রিপ্লাই দিইনি, কি জানি আমি মনে করতে পারছি না, কারণ আমার এখন ভুলে যাওয়া একটু রোগও হয়ে গেছে জানো তো। আর আলমারিটা যে বাইরে রাখা হয়েছে কেন বলো তো, ডিভোর্সের পরে না ওই আলমারিটা আমার ওখানে ছিল নিমতলায়, ওখান থেকে যখন নিয়ে এসেছিলাম আলমারি, তোমার ছোটো ঘরে যে কাঠ খাটটা, এগুলো সব ওখান থেকে নিয়ে চলে এসেছিলাম। কিন্তু তখন যারা নিয়ে এসেছিলো বইয়ে তাদেরকে বলেছিলাম এই ঘরে ঢুকিয়ে দেওয়ার কথা, কিন্তু ওরা ঢুকিয়ে দিতে পারেনি। এই ঘরের দরজাটা একটু কোন মোচর মতো হয়ে আছে তো, ওই আলমারিটা খুব বড় আলমারি, ওই জন্য বললো এটা ঢোকানো যাবে না বৌদি, কী করবো? আমি যে তাহলে এক কাজ করো, এটা বারান্দাটাতে রেখে দাও, ওটা ফ্রিজের কাছে যেখানে ফ্রিজ আছে ওখানে ছিল রাখা। তো আমার এক স্টুডেন্ট আমার ভিডিও দেখে বললো, ম্যাডাম ওই ফ্রিজের কাছে আলমারিটা না রেখে ওখানটাতে ফ্রিজটাকে শিফট করে দিন আর আলমারিটাকে ওইদিকে কোণে করে দিন, তাহলে আপনার রান্নাঘরের জায়গাটা একদম সরু গলি মতোই আছে, ওই গলিটা থাকবে না, যাতায়াত করতে আপনার অসুবিধা হবে না। ওই জন্য আমি আবার তনুতার আমাতে ঠেলা ঠেলি করে আলমারিটাকে আবার ওই ধারে করলাম, বাধ্য হয়ে, ঘরের ভেতরে রাখা যাচ্ছে না গো। কালকে এই কাপড়টা পরে গেছিলাম, ওখানে যা ঠেলাঠেলি হয়েছে কালকে, আমি তো ভাবছি আমার কাপড়টা মানে মিষ্টির রস ফস পড়লো নাকি। আর এই কাপড়গুলো কেচে শুকনো করতে দিতে হলে একটু ছাদে গেলে একটু বেশ মেরে দিলে খানিকক্ষণের জন্য তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। আর সেদিনকে এই গাছটাকে না ওখান থেকে ডাল ভেঙে নিয়ে এসে বসিয়েছিলাম, কি জানি ধরে যাবে কিনা বুঝতে পারছি না, জল টল দিয়ে যত্ন যদি মাটিতে বসাতাম না তাহলে অনায়াসে ধরে যেত জানো তো। নিমতলায় আমি একটা বসিয়েছিলাম,
এটাকে একটুখানি মেলে দিলাম, গাছে একটা যে জবা ফুল ফুটেছে, তনুকে বলবো তুলে নিতে। আর কালকে যা গেল, উফ, কালকে সারাদিন প্রচুর পরিশ্রম হয়েছে। আর এই দেখো না, এখানে বাক্সটা পড়ে রয়েছে, বুলু এখন বললো যে বাক্সটাকে ফেললে হবে না, বাক্সটাকে রাখতে হবে, এখন কি প্রবলেম হয় না হয় সেই জন্য বাক্সটা, বাক্সটাকে রাখবো কোথায় সেটাই হচ্ছে আমার এখন মানে সমস্যা হয়ে গেছে, কোথায় রাখবো এই এত বড় বড় বাক্সটাকে কোথায় রাখা যায় বলো তো। যাই হোক, এখন রান্নাঘরে এসেছি, সকালবেলা একটু চা করে খেয়েছি। আর কালকে মামার বাড়ির দিকে আসার সময় একটা পার্সেল নিয়ে এসেছি, ভাইকে বললো ভাই একটা আমাকে পার্সেল দিয়ে দে তো, বলে পার্সেল নিয়ে এসেছি, সেই পার্সেলটা আছে, ওখান থেকে দুটো লুচি, একটুখানি তোমার ওই কি বলে ভেজিটেবল চপ খেয়েছি চা দিয়ে, খেয়ে তনু পড়তে গেল, আর আমি ওই বিছানাটা পরিষ্কার করলাম, জানলাগুলো পরিষ্কার করে মুছলাম, ড্রেসিং টেবিলটা এক ইঞ্চি করে সব ধুলো। এখন ঝাড় দিতে যাবো, এখন তার আগে ভাবছি টিফিনটা কি বানাবো, টিফিনটা কি বানাবো বুঝতেই পারছি না, মাথা কাজ করছে না জানো তো। তো কালকে অনেক কাজ করেছি, কিন্তু কাজ দেখিয়েছি একটুখানি, কেন বলো তো কাজ করতে তো সময় লেগে গেছে। কালকে পিছন দিক দিয়ে ঝু ওটা ঝেড়ে ঝেড়ে মেরে ভেঙে পরিষ্কার করলাম, নিচের একটা বরকা চলে সেটা পরিষ্কার করলাম, এত কাজ। এখন এবার ঝাঁট ফাঁট দিই, চাদর ফাদর সব ফেলেছি, সেগুলো পরিষ্কার কাচতে হবে। কালকে তনু পড়ে গেছিলো যে জামাটা, সেই জামাটা তনু বললো মিষ্টির রস পড়েছে মা, কিন্তু কেচে দেবে আগে। আমি বললাম, ঠিক আছে আগে কেচে দেবো, বলে ওটা কেচে দেবো। এবার আমার এসিটার কি সমস্যা হয়েছে সেটা একটু বলি। এসিটা আমার বিছানায় বসে থাকলে ঠান্ডা লাগছে না আমাকে, কিন্তু এখানে দাঁড়িয়ে থাকলে আমাকে প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর রাত্রিবেলায় তখন এসির সুইমিংটা বন্ধ করে দেওয়ার পর এমনি কুলিং মোডে রেখে দিয়েছিলাম, ওই উপরে যে জালি ভাবটা আছে ওইখান থেকে বেশ ঠান্ডা হাওয়া এসে ঘর একদম কনকন করছে। লাস্টে রাত্রিবেলা এসি অফ করে দিয়েছি, দিয়ে মানে পাখাও তো চালাতে হয়নি, রাত্রিবেলা আবার সেই মাঝরাত ভোরের দিকে পাখাটা চালালাম গিয়ে। হ্যাঁ, কিন্তু আমি এখানটা বসে আছি, এখানে আমাকে কেন হাওয়া লাগছে না আমি সেটা বুঝতে পারছি না। আসল কথা কোনোদিন এমনি মায়ের বাড়িতে আছে, গেছি থেকেছি সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি নিজে হাতে কোনোদিন তো ইউজ করিনি। আমি বুলুকে বলি সন্ধ্যাবেলা তুই আসবি তো একবার, কি সমস্যা হচ্ছে ওটা দেখবি। তো চলো এখন আমি ঘর দালানটা ঝাঁট দিয়ে পরিষ্কার করি। আর এই দেখো না এই এইটা এটা হলো, এখনো পর্যন্ত ঝাঁট দেবো, এইগুলো সব মুছে পরিষ্কার করবো, এইসব চাদর ফাদরগুলো সব পাল্টাতে হবে, সোফার কভার ফভারগুলো, এইগুলোতে পর্যন্ত পুরো একদম ধুলো পুরো একদম এই দেখো না ছিটকে ছিটকে পড়েছে, কি অবস্থা দেখতে পাচ্ছ? এইগুলো সব পুরো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করতে হবে এখন আমাকে। আগে টিফিনটা কি করিনি, টিফিন টিফিন করে মাথা খারাপ হয়ে যায়। করে এসে আমি করে নিয়েছি এটা, ও আবার ওর মধ্যে ডিমটা তুলছি, ও সে আর তস্য হইল না। গ্যাসটা অফ করে দে তাহলে।
তুই করে যাচ্ছিস কেন?
ওর মধ্যে একটু লেবুর রস ওখানে আছে, একটু নিংড়ে দে, আর একটুখানি ভাজা মশলা ছড়িয়ে দে, তাহলে ওটা খেতে হেভি টেস্টফুল হয়ে যাবে। মিষ্টি খাবি?
না, আমি খাবো না।
খানা একটা পান্তুয়া?
না। না, তুই খা।
আমি একটা পান্তুয়া খাবো। দেখো একটা বোঁদে দিয়েছে, বোঁদেটা কি অবস্থা হয়ে গেছে।
কি অবস্থা! এটা বৌদি, আমি বলছিলাম অন্য কিছু।
হ্যাঁ এটা বোঁদে, বোঁদেটা ভেঙে গেছে, কি করব? পান্তুয়াটা এখন খাই, এটা রেখে দিই। রান্না অনেক কিছু হলে কি হবে, খাওয়া দাওয়াটা তো ঠিক এ হলো না, ঠেলা ঠেলি হুড়ো হুড়ি।
চল।
চলো তুমি তাহলে নিয়ে আসো, আমি একটুখানি বসি। হ্যাঁ
না না, আমি তো
এটা নিয়ে চলো না, দাও প্লেটটা দাও আমাকে।
চল।
আরে চামচ নাও, ওখানে আছে তো চামচ, না এই ঝুড়িতে দেখো।
কোথায়? দেনলি তো।
হ্যাঁ ঝুড়ি ঝুড়ি সাইডে দেখো।
ওই তো ওই তো ওই দিকটাতে, হ্যাঁ কত চামচ আছে দেখেছো, গোছাতে হবে বাসনগুলো। হুম নিয়ে আসো, এর মধ্যে ঢেলে দেবে নাকি না?
না না ঘরে।
আচ্ছা মিষ্টিটা নিয়ে আসো, চলো। কত জামা কাপড় পরে আছে। এবারে বসবো তো বাবা।
অনেকদিন পর শুভ্রার কমেন্ট পেয়ে খুব ভালো লাগলো। আর প্রিয়াঙ্কা আর মনিকাদি কমেন্ট একেবারেই পাচ্ছি না, অনেক দিন হয়ে গেল, তোমাদেরকে খুব মিস করছি। তোমরা অন্তত একটা লাভ সাইন দিও, একটু কমেন্ট করে জানিও। আর মেঘা কমেন্ট করেছো, খুব ভালো লাগলো ভিডিওটা, ভালো থেকো। জানো তো মেঘা, তোমার নামও মেঘা, আমার ভাইয়ের বউয়ের নামও মেঘা। কালকে ওকে বলছিলাম জানো, ইউটিউবে একটা চ্যানেলে আমার একটা বন্ধু হয়েছে, তার নামও মেঘা। বলছে হ্যাঁ হ্যাঁ তোমার নাম ওর নাম দুজনের নামই সেম। আর ছোটো পাখি থেকে বলেছো খুব সুন্দর হয়েছে দিদিভাই ভিডিওটা, thank you go. লিপি রয় কমেন্ট করেছো, তোমার কমেন্টটাও পড়লাম, খুব ভালো লাগলো। আমার তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আর এসি নিয়ে আর কিছু বলবো না জানো, এসি নিয়ে একটু হচ্ছে কি, আমারই এক দাদা আমাদেরই ফ্ল্যাটে থাকে, সেই দাদাই এখন দেখছিলাম আমাকে এতে, মানে তোমরাও দেখতে পাবে কমেন্টটা, এসি মেশিন নিয়ে অনেক কিছু বললে আর কিছু বলার দরকার নেই, এটা পাবলিক প্লেস। আমি বললাম ঠিক আছে, আর কিছু বলবো না। হ্যাঁ কদিন ধরে এসি এসি নিয়ে বড্ড বেশি ঘ্যানানো হয়ে গেছে, দূর আর এসির ফিসির কথা বলবো না। মানুষ নাকি কথার প্রেমে পড়ে, আর আমি কথা বললেই ঝগড়া লাগে। কালকে সন্ধ্যাবেলায় যখন গেলুম, আমাকে যখন জিজ্ঞাসা করছে কিরে তোর বর কই, আমি বললাম ও তোমার মেয়ে কেমন আছে গো, শুনলুম যে উম তখন বললো ঠিক আছে আসছি দাঁড়া। এবার থেকে ঠিক করে নিয়েছি, আমাকে যে জিজ্ঞাসা করবে আমিও সাথে সাথে তার কথাটাই জিজ্ঞাসা করে নেবো, তাহলে শোধবোধ হয়ে যাবে ব্যাপারটা। নিজেকে এবারে এইভাবেই তৈরি করব নুনের মতো। নুন যেমন স্বচ্ছ হয়, যেমন তরকারিতে একটু বেশি দিলেও যেমন তরকারিটা যেমন খারাপ হয়ে যায়, আবার তরকারিতে নুন না দিলে তরকারিটা আবার মুখে তোলা যাবে না, ঠিক এইরকম হয়ে যাবে এবার থেকে। আমি পড়ে গেলে আমাকেই উঠে দাঁড়াতে হবে, কারণ আমি তো টাকা নই যে আমাকে কেউ উঠিয়ে দেবে। একা যখন যুদ্ধ করতে নেমেছি তখন হয় হারবো নয় জিতবো, হাল ছাড়বো না।
কালকে মামার বাড়ি গেছিলাম, তো পার্সেল নিয়ে এসেছিলাম, সেই সবই রয়ে গেছে। এটা পায়েস, কালকে খাওয়া হয়নি, দেখতেই পাইনি কোথায় ছিল। আর এটা আমার, এখানে হচ্ছে খিচুড়ি আছে আর হচ্ছে শাক চচ্চড়ি। বাইরেটা কি গো লু বইছে দেখো, কালকে যখন গেছিলাম সেম, আজকেও সেম। কি গরমের হাওয়া চলছে বাইরেটাতে, বাপ রে কি রোদ্দুর। মার্চ মাস শেষ, এপ্রিল মাস সবেমাত্র পড়ছে, বাইরের অবস্থা একদম গন গন করছে। মানে এই জানলাটা খুলে রেখেছি, এখান থেকে কি লু হাওয়া বইছে বল।
আর কালকে পায়েস আমরা খেতেই পাইনি, এত ভিড় এত ভিড়, মিষ্টির রস গায়ে পড়ে যাচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে। তো সকালবেলা মানে এই সকালবেলা বলছি, কালকে রাত্রিবেলা মানে এইরকম অবস্থা, কোথায় কি দেখতেও পাইনি চোখে দিয়ে, খেতেও পাইনি, যা ছিল তাই খেয়েছি। চলো এখন এগুলো খাই। তনু আজকে আবার পায়েস খেতে ইচ্ছা করছে। আর পায়েস ওখানে প্রত্যেকটা রান্না অসাধারণ হয়েছে। পায়েসটা কেমন হয়েছে না? দারুণ হয়েছে পায়েসটা।
তুই যেমন বানাস ওনারই,
হ্যাঁ কি
তুই যেরকম বানাস ওরমই খেতে।
ওরা আমি বানিয়েছে না? চাটনি পাঁপড় দেয়নি তো? নই চাটনি পাঁপড় দেয়নি? আমি বলছি হ্যাঁ সব দিয়ে দেবে। চাই ভালো হয়েছে পায়েসটা, হেবি লাগছে না? শুধু দুধের পায়েস তো এই জন্য। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা তনু সন্ধে দিল, আমি বলছি সন্ধ্যেটা দিয়ে নে, আমি একটু চা বসাই বলে চা বসিয়ে দিয়েছি। এই একটা জ্বালা, এতে করে চা করলে বড্ড ছিটকায়, ছ্যাঁক ছ্যাঁক করে এমন ছিটকাবে। বাসনগুলো দুপুরবেলা মেজেছি, কড়া এখন একটা ভেজানো আছে। দুপুরবেলা আজকে রান্না হয়নি, আজকে দুপুরবেলাটা আমি এত ঘুমিয়েছি যে কি বলবো, মানে দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে সেই যে ঘুম দিয়েছি, মানে টানা একদম কটা অবধি সাড়ে পাঁচটা পর্যন্ত ঘুমিয়েছি। সব জামা কাপড়গুলো কেচেছিলাম, সব শুকনো হয়ে গেছে, চেয়ারে রেখেছি, এবারে ভাঁজ করবো, চাটা খাই, খেয়ে দিয়ে রাত্রিবেলা মটর কড়াই আছে ফ্রিজেতে, মটর কড়াইটা বার করে রাখি, ওটাকে ঘুগনি করবো। তনু এ ঘরে সন্ধে দিয়ে জামাটা ছাড়ছে আবার। আর আমি এখানে আটা মাখা আছে, এখানে রুটি হবে, আর রুটির সাথে হবে তোমার ঘুগনি, ঘুগনিরও কড়াই ভেজানো আছে, একটুখানি খিচুড়িও রয়ে গেছে, খিচুড়িটা খেতে পারিনি দুপুরবেলা, সবটা খাওয়া যায়, যা দিয়েছিল একটাতেই একটা এতেই মানে পেট ভরে আবার রয়ে গেছে। তো চলো তনু আয়, খিচুড়ি রয়ে গেছে ওটাই বলছি। ও থেকে ফোনটা নিয়ে আয় তো বাবুই, দিদাকে ফোন করি, বসি হাটে একটুখানি। উফ গরমটা কি পড়া পড়ছে। তবে আমাদের এখনো এসি চালাতে হয় না, কালকে টেস্ট করার জন্য এসিটা চালিয়েছিলাম, এমনি আমাদের এখন এসি চালাতে হচ্ছে না বল, আমরা খুব গরমে তখন এসি চালাই,
খুব গরম পড়লে তবেই এসি চালায়,
তবে এসি চালাবো। চলো
তার আগে না। আর চিংড়া বিস্কুট বন্ধ,
চিনি দেওয়া বিস্কুট বন্ধ, ব্রিটানিয়া বিস্কুটটা কালকে মাংস আনতে যাবো, নিয়ে চলে আসবো।
নিয়ে আসবি মনে করে।
হ্যাঁ চিনি দেওয়া বিস্কুট বন্ধ, হাই স্কুল বন্ধ।
হুম,
কে তো শনিবার, আজকে অনেক জায়গায় কালী পুজো হচ্ছে। সন্ধ্যাবেলা চা খাচ্ছি যখন, তখন দুটো তিনটে ঠাকুর গেল এখান দিয়ে অনেক জায়গায়। কালকে আমার মামার বাড়িতে হয়েছে, আজকে দেখছি অনেক জায়গায়। আজকেও মনে হয় অমাবস্যা আছে নাকি কি জানি, দেখি কত ঠাকুর যাচ্ছে কালী পুজোর জন্য। আর কাল আজকে সকালবেলা যা কিছু কেচেছিলাম সব দেখো কিরম শুকনো হয়ে গেছে, রোদ্দুরটা কি উঠেছে দেখো। উফ বাবা, গরমটা হেভি পড়েছে, সবই প্রায় শুকনো হয়ে গেছে। চলো এগুলো তুলে নিয়ে ঘরে যাই।
আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললে না সব লোক যাবে যাবে দেখবে, আবার উপর দিকে তাকিয়ে তাকিয়ে দেখবে, বলে কার সাথে কথা বলছে দেখি একবার, কার সাথে আবার কথা বলবো, আবার দাদুর সঙ্গে আমি কথা বলছি। ইন্টারেস্ট অনেক লোকের। কি করছে হাতে একটা ফোন নিয়ে, হাতে একটা ফোন নিয়ে কি করছে, ঠুকে গেল আমার ক্যামেরাটা ঠকাস করে। চলো আর বেশিক্ষণ দাঁড়িয়ে লাভ নেই, এখন আছে থাক, এখন একটু রান্নাঘরে যাই, রান্নায় রুটিটা করি, আজকে ঘুগনি করবো, কড়াইটা বার করে রেখেছি ওটা সিদ্ধ দেবো, দিয়ে তারপরে রাতের জোগাড় করবো, চায়ের বাসন আছে সেগুলো মাজবো ধোবো, অনেক কাজ আছে। আর দুধ আজকে দইটা বসাবো, কালকে তো দুধ আনতে ভুলে গেছি, আজকে আবার গেছিলো দুধ আনতে, এক প্যাকেট দিয়েছে এক প্যাকেট দেয়নি, দেখি কালকে সকালবেলা চিকেন আনতে যাবো, তখন বলবো আগের দিনে দুধটা দিয়ে দাও তো, নিয়ে চলে আসবো। তো চলো এখন আমি একটু রুটিটা করি আর ঘুগনিটা বসাই। রুটিটা বসে গেছে, এটা মাজবো বাসনটা গরম, এখন একটু জলে ভিজিয়ে রাখি। আর এই যে ঘুগনিটা এখানে ফুটছে, দিলে রুটি হয়ে গেল, ঘুগনি হয়ে গেল। দু একটা বাসন চায়ের ফায়ের পড়েছিল ওগুলো সব মেজে পরিষ্কার করে দিলাম, ব্যাস। কাল কালী পুজোতে গিয়ে সবাই আমাকে জিজ্ঞাসা করছে তোর বর কোথায়, তোর বর কোথায়, ও বলছে তোর বর কোথায়, ও বলছে তোর বর কোথায়। দেখো ভিডিওটা দেখছি, বলছে আমরা তোমার ভিডিও দেখি জানো, ঠিক আছে জানলাম। তো ভিডিওটা যখন দেখি তখন তো ওখানেই আমি ঘন্টা বাজিয়ে দিয়েছি, আমার ডিভোর্স হয়ে গেছে। আবার জিজ্ঞাসা হচ্ছে বর কোথায়, আমি এই তো চলে গেল, ওই যে যাচ্ছে, ওই খেতে বসছে, এই মন্দিরের উপরে উঠে গেল, এই ঠাকুরকে মালা পরাচ্ছে, এই করছি আমি। বলছি আমি কোনোদিন দেখিনি। আমি বলছি ও দেখোনি, দাঁড়াও না দেখবে, তাহলে এখানটা একটু দাঁড়াও এক্ষুনি আসবে। এই হচ্ছে, এই হেসে হেসে আমরা মরে যাচ্ছি। আর আমার বোনের মেয়েটা তো কি কাণ্ডই করছে, ওরা তোমার বরের খবর জেনে জানতে চাইছে কেন বলো তো, ওরা তোমার খবর দিচ্ছে না, তোমার বরের খবর চাইছি। হ্যাঁ এটাই হচ্ছে তো কাকিমা পাড়ার, বরের খবরই আগে জানতে চাইতে হবে না থাক। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। ডিভোর্সির মেয়েদের এই একটা বড্ড বড় জ্বালা যে বর কোথায়, মানে চারিদিক হয়ে যাবে, সবার বাড়িতে কিছু না কিছু সমস্যা। সে তার বাড়িতে পাহারা দিতে আছে, শাশুড়ি হয়ে তার বর জামাই অন্য একজনের সঙ্গে, সেখানে ঠিক আছে, কিন্তু তাদের বাড়ির চাপাটা ঢাকাটা খুললে হবে না, তাদেরটা ঢাকা দিয়ে তোমার ঢাকাটা ওপেন করতে হবে, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। আমি বলি আছে আছে আছে, আমার বোন বলছে এই তো চলে গেল, এই তো চলে যাচ্ছে, ওই তো চলে যাচ্ছে, কি চলে যাচ্ছে এত হাসি।
ওই তো চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আরে এই তো চলে গেল, দেখতে পেলে না হলুদ রঙের জামা পরে, কি চালা। কালকে যা মজা হচ্ছিল না, তোর বর কোথায় গেল? মানুষের জেনে শুনে পিএনপিসি করতে বেশি ভাল লাগে। খুব ভাল লাগলো কালকে, আনন্দ হয়েছে খুব, কিন্তু ওই বর বর করে খুব আনন্দ হয়েছে। তুমি কি করছো? রান্না হয়ে গেছে, খেতে দেবো? চলো।